ভালোবাসার এক অমর জুটি হচ্ছে সেলিম ও আনারকলি। এদের প্রেমের কাহিনী শুনব আজ। সম্রাট আকবরের পুত্র ছিলেন শাহজাদা সেলিম। তিনি প্রেমে পড়েছিলেন অপরূপ সুন্দরী আনারকলির। আনারকলির প্রকৃত নাম নাদিরা বেগম, কেউ বলেন শরীফুন্নেসা। তিনি ছিলেন এক ইরানীয় সওদাগরের সুন্দরী কন্যা। আনারকলি একদিন তার পিতার সঙ্গে আফ্রিকার উত্তর উপকূল থেকে সওদাগরি জাহাজে করে যাত্রা করেন। তখন তার বয়স ছিল মাত্র 15। জলদস্যুরা তার বাবাকে হত্যা করে তাকে অপহরণ করে এবং ইস্তাম্বুলের কৃতদাস বাজারে বিক্রি করে দেয়। পরবর্তীতে মনোরঞ্জনের নানা রকম তালিম নেওয়ার পরে তার অবস্থান হয় এক ধনাঢ্য পরিবারে। ওই পরিবারের ধনাঢ্য ব্যক্তি তাকে কিছুদিন পর তুরস্কের সুলতানের কাছে নাজরানা পাঠান। তুরস্কের সুলতান আনারকলিকে সম্রাট আকবরের কাছে পাঠান। সম্রাটের ভাষায় যার রূপ ছিল পাকা আনারের দানার ন্যায় রক্তিম, যৌবন রক্ত জবার কলির ন্যায়, যাকে ভালোবেসে নাম দিয়েছিলেন আনারকলি। শাহজাদা সেলিম প্রথম দেখাতেই আনারকলির রূপে মজে যান। আনারকলির গাঢ় নীল চোখ, ডিম্বাকৃতি মুখমণ্ডল, খাড়া নাক যেন অপ্সরার প্রতিরূপ। রূপের আগুনে জ্বলে পুড়ে মরলেন শাহজাদা সেলিম। আনারকলিকে পেতে সেলিম উৎকোচ দিয়ে হাত করলেন সম্রাট আকবরের হেরেমের রক্ষী সারাহকে। আকবর 3 সপ্তাহের জন্য শিকারে গেলে সারা অতি গোপনে আনারকলিকে শাহজাদা সেলিমের খেদমতে হাজির করেন। পরবর্তীতে স্পষ্ট হয়ে ওঠে যে আনারকলিও তার প্রেমে মজেছিলেন। তারা অভিসারে যেতেন, তবে তাদের মধ্যকার সাক্ষাৎ গোপন রাখা হতো। তাদের রোমান্টিক সম্পর্কের সময় আনারকলির বয়স ছিল 40-এর কোটায় আর শাহজাদা সেলিমের বয়স ছিল 30-এর কোটায়। এক নর্তকীর প্রেমে পুত্রের এই দশা মুঘল সম্রাট আকবরের কানে পৌঁছায়। সম্রাট আকবর এ সম্পর্ক কখনোই মেনে নেননি। সম্রাট আনারকলিকে সেলিমের চোখে খারাপ প্রমাণ করতে নানা ধরনের চক্রান্ত করেন। পিতার এ কৌশলের কথা জানা মাত্র সেলিম তার পিতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, কিন্তু শক্তিশালী আকবর বাহিনীর কাছে সেলিম খুব সহজেই পরাজিত হন। নিজ সন্তানের মৃত্যুদণ্ড ঘোষণা করেন আকবর। তখন প্রিয়তম সেলিমের জীবন বাঁচাতে আনারকলি নিজের জীবনের বিনিময়ে সেলিমের জীবন ভিক্ষা চান। আকবর বন্দি করে আনারকলিকে হেরেমখানায় নিয়ে যান। সেখানে সেলিমের উপস্থিতিতে আনারকলিকে জ্যান্ত কবর দেওয়ার শাস্তি দেওয়া হয়, যেন আনারকলি তিলে তিলে মারা যায়। পরে জানা যায়, সেলিমের অনুরোধে তার দাদি হামিদা, অর্থাৎ সম্রাট আকবরের মা, আনারকলিকে গোপনে বিষ সরবরাহ করেন, যেন কষ্ট পেয়ে মারা না গিয়ে একবারে মারা যান। পাকিস্তানের লাহোরে রয়েছে আনারকলির সমাধি। পরবর্তীতে সেলিম আনারকলির স্মৃতির উদ্দেশ্যে এক সমাধিসৌধ নির্মাণ করেন লাহোর নগরীতে। আজও সেটি অমলিন রয়েছে।